ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যশোরের দুটি সংসদীয় আসনে প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই শেষ হয়েছে। এতে যশোর দুই আসনে জামায়াত ইসলামী মনোনীত প্রার্থী ডাক্তার মোসলেউদ্দিন ফরিদ ও যশোর এক শার্শা আসনের প্রার্থী মফিকুল হাসান তৃপ্তি সহ সাত প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। একই সাথে চার প্রার্থীর বিষয়ে সিদ্ধান্ত পেন্ডিং রাখা হয়েছে। তাদেরকে মনোনয়নপত্রের তথ্য হালনাগাদের জন্য সময় দিয়েছে জেলা রিটার্নিং কর্মকর্তা। বৃহস্পতিবার মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে এই সিদ্ধান্ত দেন জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক মোহাম্মদ আশেক হাসান। যাচাই বাছাইয়ে যশোর এক শার্শা আসনে সাত প্রার্থীর মধ্যে তিনজনের মনোনয়নপত্র বাতিল করা হয়। এর মধ্যে এক শতাংশ ভোটারের স্বাক্ষরের ত্রুটি থাকায় শার্শা উপজেলা বিএনপির সভাপতি আবুল হাসান জহির ও আরেক স্বতন্ত্র প্রার্থী শাহজাহান আলী গোলদারের মনোনয়নপত্র বাতিল করা হয়। এই আসনে দুই প্রার্থীর মনোনয়নপত্রের তথ্যের ঘাটতি থাকায় বিএনপি মনোনীত প্রার্থী নুরুজ্জামান লিটন ও জাতীয় পার্টি মনোনীত জাহাঙ্গীর আলম চঞ্চলের বিষয়ে সিদ্ধান্ত পেন্ডিং রাখা হয়েছে। যশোর দুই ঝিকরগাছা চৌগাছা আসনে দশ প্রার্থীর মধ্যে মনোনয়নপত্র বাতিল হয়েছে চার প্রার্থীর। ব্যাংক ঋণ সংক্রান্ত জটিলতায় জামায়াত ইসলামী মনোনীত ডাক্তার মোহাম্মদ মোসলেউদ্দিন ফরিদ দলীয় মনোনয়নপত্র জমা দিতে না পারায় বিএনপির অ্যাডভোকেট মোহাম্মদ ইসহাক ও জহুরুল ইসলামের মনোনয়নপত্র বাতিল হয়েছে। স্বতন্ত্র প্রার্থী মেহেদী হাসানের মনোনয়নপত্রে এক শতাংশ ভোটারের তথ্যে ত্রুটি থাকায় মনোনয়নপত্র বাতিল করেছেন জেলা রিটার্নিং কর্মকর্তা।
যশোরে ছয়টি সংসদীয় আসন আছে। তো আজকে আমরা এক এবং দুই এই দুইটি আসনের যারা মনোনয়ন দাখিল করেছিলেন সেগুলো আমরা যাচাই বাছাই করেছি। তো আমি যশোর একেরটা আগে বলছি। যশোর একে আমাদের মোট দাখিল করা হয়েছিল সাতটি মনোনয়ন, তো সেখান থেকে আমরা বৈধ পেয়েছি চারটি, আর তিনটি যে বৈধ পাইলাম না, যেটা বাতিল হয়েছে আমাদের দৃষ্টিতে, সেখানে একটি হচ্ছে দলীয় মনোনয়ন নাই, অর্থাৎ তিনি দলীয় প্রার্থী হিসেবে মনোনয়ন দাখিল করেছেন কিন্তু তা দলীয় যে মনোনয়ন এবং অঙ্গীকারনামা সেটা ওখানে ছিল না, এই জন্য বাতিল করা হয়েছে। আর দ্বিতীয়টি, বাকি দুইটা হচ্ছে একই কারণ। আপনারা জানেন স্বতন্ত্র প্রার্থীর ক্ষেত্রে ওয়ান পার্সেন্ট ভোটারের একটা সমর্থনসূচক স্বাক্ষর লাগে। তো আমরা তদন্ত করিয়েছি, তদন্ত করে ওই স্বাক্ষরদের স্বাক্ষর সঠিক ছিল না মর্মে জানিয়েছে তদন্ত কর্মকর্তা, তার প্রেক্ষিতে স্বতন্ত্র দুজন বাতিল করা হয়েছে। এটা হচ্ছে যশোর একের চিত্র। আর আমরা যদি যশোর দুইয়ে যাই, সেখানে যশোর দুইয়ে আমাদের মোট মনোনয়ন দাখিল হয়েছিল এগারোটি, কিন্তু প্রার্থী ছিল দশজন, একজন দুইটি দাখিল করেছিলেন। তো সব মিলে দশজন প্রার্থীর মধ্যে আমরা বৈধ পেয়েছি পাঁচটি মনোনয়নপত্র, আর পাঁচটি আমাদের বাতিল করতে হয়েছে।
জেলা রিটার্নিং কর্মকর্তা জানিয়েছেন, দুটি আসনের প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই করা হয়েছে। পর্যায়ক্রমে বাকি আসনের প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই করা হবে। আগামী চার জানুয়ারির মধ্যে যশোরের ছয়টি আসনের যাচাই বাছাই সম্পন্ন হবে। Subornovumi desk, Jessore.